ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে বা পুরনো ভোটার কার্ড আছে, ওটাকে আপনি ডিজিটাল কপি করতে চান, তাহলে আজকের আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করবেন। তো আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করে সার্চ করুন ভোটার ডট ইসিআই বলে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইটে ক্লিক করুন। এখানে যে ইপিক ডাউনলোড বলে অপশানটা পাচ্ছেন ওই অপশানে ক্লিক করুন। এখন লগ ইন করুন। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিন, তারপরে ক্যাপচা কোডটা দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানটা আছে, এই রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করুন। যদি আপনি নতুন ইউজার হন তাহলে নিচে দেওয়া সাইন আপ অপশানে ক্লিক করুন। আমার এই টপিক রিলেটেড একটা ভিডিও রয়েছে, আমি এই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে রেখে দেবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার কাছে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করুন। ডিজিটাল এপিক কার্ড ডাউনলোড করার জন্য এবার আপনাকে এখানে আপনার এপিক নাম্বার অপশানটা সিলেক্ট করে আপনার এপিক নাম্বারটা ক্লিক করে দিতে পারেন। আপনি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে এখান থেকে আপনি আপনার রেফারেন্স নাম্বারটা সিলেক্ট করবেন, দিয়ে রেফারেন্স নাম্বারটা পুট করবেন। এখানে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নিয়ে সার্চ অপশানে ক্লিক করুন। এরপর এখানে আপনার ডিটেলসগুলো দেওয়া থাকবে এবং আপনার আপনার ভোটার কার্ডে কোন মোবাইল নাম্বারটা দেওয়া আছে তার শেষ চারটা নাম্বার দেওয়া থাকবে। তা আপনি নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন যে সেন্ড ওটিপি অপশানটা আছে, ওই ওটিপি অপশানে ক্লিক করুন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করুন। ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পর এপিক কার্ড ডাউনলোডের জন্য ডাউনলোড এপিক কার্ড অপশানটা দিয়ে দিবে, ওখানে আপনি জাস্ট ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার ভোটার কার্ডটি পিডিএফ ফরম্যাটে আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। তা আপনি আপনার ডিটেলসগুলো চেক করলেন, সব কিছু যদি ঠিক আছে কি নেই। কিন্তু যদি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার অ্যাড করা না থাকে তাহলে আপনি আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। তো আপনাকে প্রথমেই আপনার মোবাইল নাম্বার আপনার ভোটার কার্ডের সঙ্গে যুক্ত করাতে হবে। তা তার জন্য ফর্ম এইট বলে যে অপশানটা থাকছে ওই অপশানে গিয়ে আপনি আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করান। এই নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে, তো কিভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করতে পারবেন তার জন্য একটা সংক্ষিপ্তভাবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি আপনার ড্যাশবোর্ডে গিয়ে নিচের দিকে স্ক্রল করলে যে ফর্ম এইট অপশানটা পাবেন ওই অপশানটায় ক্লিক করুন। আপনি যদি নিজের জন্য করেন তাহলে সেলফ সিলেক্ট করে সাবমিট করুন, আর অন্যজনের জন্য করেন তাহলে আদার ইলেক্টর অপশানটায় ক্লিক করে এপিক নাম্বারটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এই ভোটার কার্ডটির কিছু এখানে ডিটেলস দিয়ে দেবে, তারপরে ওপরে ওকে বাটনে ক্লিক করুন। তারপরে আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করাতে চান তাহলে এইখানে যে correction of entry in existing electoral roll অপশানটা পাচ্ছেন ওখানটা সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করুন। শুরুতে আপনার কিছু ডিটেলস দিতে হবে, এদিকে এগুলো আপনাকে কিছু করতে হবে না। নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করুন। তারপরে আপনি আপনার ডিটেলসগুলো চেক করে নিন ভালোভাবে। আপনি যদি চান তাহলে আপনি আপনার এখান থেকে আধার নাম্বারটা অ্যাড করতে পারবেন। আধার নাম্বারটা দিয়ে নেক্সট অপশানে ক্লিক করুন। তারপরে আপনি আপনার এখানে আপনি এখান থেকে ম্যাক্সিমাম চারটা ইনফরমেশান কালেক্ট করতে পারবেন। তা আপনার ইচ্ছা মতো এখানে আপনি সিলেক্ট করলেন। আমি যেহেতু এখানে মোবাইল নাম্বারটা অ্যাড করাবো শুধু, সেই জন্য এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিলাম। দিয়ে নিচে আপনার মোবাইল নাম্বারটা দিন। দিয়ে মোবাইল নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে এখানে আপনার প্লেসটা দিয়ে দেন, আপনি যা দিবেন দিবেন। নিচে ক্যাপচা কোডটি দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করুন। এরপর আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা বসিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন। তারপর আপনি যে ডিটেলসগুলো দিয়েছেন ওই ডিটেলসগুলো এখানে ফ্ল্যাপ হয়ে চলে আসবে। আপনি শুধুমাত্র এখানে চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কি না। তারপরে যদি কোনো রকম ভুল থাকে তাহলে কিপ এডিটিং অপশানে ক্লিক করবেন। আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে এই যে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছেন ওই সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর ইয়েস অপশানে ক্লিক করার পর আপনাকে একটা রেফারেন্স নাম্বার দিয়ে দেওয়া হবে। আর নিচের দিকে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে পারবেন। আর তার সাথে সাথে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা মেসেজও দিয়ে দেবে। তা আপনি ওই মেসেজটাও চেক করে নেবেন একবার, ওই মেসেজে আপনার রেফারেন্স নাম্বারটা দেওয়া থাকবে। ওকে বাটনে ক্লিক করার পর আপনি আবার সেম প্রসেসের মাধ্যমে ইপিক ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি আপনার ইপিক নাম্বারটা দিয়ে ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল হয় তাহলে একটা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি ভোটার কার্ড কারেকশানের বিস্তারিত ভিডিওটা দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওতে যেতে পারেন।